আমার হাজবেন্ডের আমি দ্বিতীয় বউ, সে আমার দ্বিতীয় স্বামী। বিয়ের পর থেকে সব কিছুই ঠিকঠাক চলছে, এমনকি আমি পাঁচ মাসের প্রেগনেন্ট। এমন সময় আমার স্বামী সবাইকে বলেছে ও নাকি ওর প্রথম বউকে আবার বিয়ে করেছে ছয় মাস আগেই, কিন্তু কেউ জানে না। শুনে তো আমি পুরাই শকড। কিন্তু কথা হইল, ও বিয়ে করেছে ঠিক আছে, কিন্তু আমি ওর বিয়ের কাগজপত্র দেখতে চাইলে আমাকে দেখায় না, কাউকেই এ পর্যন্ত দেখায় নাই। ও যে বলল ও ছয় মাস আগে বিয়ে করেছে, কিন্তু একটা রাতও বাহিরে কাটায় নাই। দিনের বেলা সব সময় ঠিকঠাক টাইম মতোই বাসায় আসে। ওর ওই বউয়ের সাথে কখনো ফোনে কথা বলা বা মেসেজ করা আমার চোখে পড়ে নাই। আমাকে অবহেলা করাও বুঝি না। কখন কি লাগবে না লাগবে সব কিছু না চাইতেই এনে দিচ্ছে। আমার বাবা মা বলেছে ওরে অনেক চাপ দেওয়া হচ্ছে, তাই ও নাকি আমার সাথে ভালো ব্যবহার করছে। সঠিকটা আমি জানি না। ও আগে বলতো দুই বউকেই রাখবে, কিন্তু কিছুদিন হলো বলে সে আর ওই বউকে ডিভোর্স দিবে, আর ডিভোর্স পেপার আমাকে দেখাবে। আমি যদি বলি বউকে কই রেখেছ, বলে প্যাচাল বাদ দাও, তুমি ভালো হও আমি ভালো হব। মানে জিজ্ঞেস করলে বলে কেন তুমি কিছু হইলেই বলো ভাত খাবো না, চলে যাব, এগুলো বাদ দাও আর রাগ কমাও। আমার শ্বশুর শাশুড়ি নীরব, ওরাও কিছু বলে না। বলে বিয়ে করেছে দুইজনকেই ভাত দিক। ননদরা ঈদে এসে কিছুই বলল না ভাইকে। আমি এখন বুঝতে পারছি না এরা কি করছে বা আমার স্বামী কি করছে। আমার মাথা কাজ করছে না। আমার এক ফলোয়ার্স আপু এই গল্পটা লিখে আমাকে পাঠিয়েছে, বলেছে এই গল্পটা যেন আমি তোমাদের সামনে বলি এবং তোমরাই উত্তর দাও আসলে এই অবস্থায় আপুটার কি করা উচিত। আমাদের সমাজে এখনো এমন অনেক আছে। আসলে আমরা সব মেয়েরাই জেনে শুনে বুঝে চুপচাপ সবকিছু সহ্য করে যাই, কারণ ওই একটাই, আমরা যে মেয়ে মানুষ। আচ্ছা যাই হোক, আজকে তোমাদেরকে এই গল্পটা শোনালাম। আর আপুর আসলে সমাধান কি সেটা তোমরা কমেন্টসেই বলে দিও। আর আমি যে রান্না করছি আর পুরো গল্পটা শোনালাম। আর আমার তো একদম ঠান্ডা লেগেছে, কথা বলতে পারছি না ঠিকঠাক, মানে শরীরটা খুবই খারাপ অনেক দিন থেকেই, ভালোই হচ্ছে না, বুঝতে পারছি না কি করব। তোমরা সবাই আমার জন্য একটু দোয়া করো। আর ফেসবুকের আসলে এমন অবস্থা যে যতই কাজ করি না কেন দিন দিন সব কিছুই ডাউন হয়ে যাচ্ছে, কিন্তু কিছুই করার নাই। যাই হোক, এটাই নাকি ফেসবুকের একটা আপডেট চলছে, তাই কাজ করেই যেতে হবে। কাজ করছি, তোমাদেরকে ভালোবেসে কাজ করছি, আমার পেজটাকে ভালোবেসে কাজ করছি। তোমরা শুধু আমার পাশে থেকে একটু সাপোর্ট করিও। আজকে এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।